ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থী, স্যার এ.এফ. রহমান হলের ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা বিষয়ক সম্পাদক এবং জুলাই ও আগস্ট গণ অভ্যুত্থানের সম্মুখ সারির নেতৃত্ব শাহরিয়ার আলম সাম্যকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার উদ্যানের মধ্যে তাকে এই নির্মমভাবে হত্যা করা হয়। একটি প্রশ্ন সবসময় থেকেই যায়, কেন সাম্যকে হত্যা করা হলো, কারা হত্যা করলো? যখন কোনো হত্যাকাণ্ড সংঘটিত হয়, মানুষ স্বাভাবিকভাবেই সেই হত্যাকাণ্ডের বিচার চায়। সেই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, প্রকৃত দোষী যারা, তাদেরকে আইনের আওতায় এনে বিচারের দাবি জানায়। একটি কথা সবসময় পেছন থেকে থেকেই যায়, সেই বিষয়টি হচ্ছে যে এই ধরনের হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পূর্ব প্রস্তুতি অর্থাৎ সতর্কতামূলক কোনো অবস্থান আমাদের থাকে কিনা, এই বিষয়টি আমাদেরকে কখনো ভাবিয়ে তুলেছে কিনা, এই বিষয়টি কিন্তু অনেকের মনে একটি প্রশ্ন থেকে যায়। আমি যদি একটি উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বোঝাতে পারি, তাহলে বিষয়টি আরো সুন্দর হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে শুরু করে সোহরাওয়ার্দী উদ্যান, গুলিস্তান, এগুলো রয়েছে, যেই জায়গাগুলোতে বিনোদন কেন্দ্র হিসেবে স্বীকৃত। এই জায়গাগুলোই আপনি নিজেও কখনো কখনো এই প্রশ্নের সম্মুখীন হয়েছেন। আপনার আশেপাশে এমন কিছু মানুষ ঘোরাফেরা করবে যাদেরকে দেখে আপনার সন্দেহভাজন মনে হবে। আপনার যদি তাদেরকে দেখে সন্দেহভাজন মনে হয়, তাহলে এখানে প্রশাসনের লোক যারা রয়েছে, যারা আরো বিচক্ষণ, আরো প্রশিক্ষণপ্রাপ্ত, তাদের কেন তাদেরকে দেখে এই মনে হয় না যে তারা অপরাধী অথবা তারা কোনো অপরাধ সংঘটন করতে পারে? আপনি বিনোদন কেন্দ্রগুলোতে বসে একটু সময় কাটাবেন, ঘুরতে যাওয়া, পরিবার পরিজনের সাথে বাচ্চা ছেলে মেয়ে পরিবার নিয়ে ঘুরতে যাওয়া, এই জায়গাটাও যে কেন আপনার জন্য সতর্ক থাকবে না, কেন আপনার জন্য সিকিউর থাকবে না, কেন আপনি সেফ থাকবেন না, কেন আপনি সেখানে যেয়েও বিড়ম্বনার শিকার হবেন? আজ যখন সাম্যকে হত্যা করা হলো, সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্র, শিক্ষক, ছাত্র জনতা সবাই সাম্য হত্যার বিচারের দাবি জানালো। সাম্য হত্যার বিচার হবে, আমরা কি সাম্যকে ফিরে পাবো? আর কত সাম্য এইভাবে এই যে হেনস্থার শিকার হয়ে সাধারণত এই সাধারণ বহিরাগত মানুষের হাতে এবং যাদের কোনো অস্তিত্ব নেই সমাজে, যাদের কোনো অবস্থান নেই, যারা ভবঘুরে, তাদের হাতে আর কত সাম্য হত্যা হলে সাধারণ মানুষের বিবেক খুলবে, আইন এবং আইন প্রশাসনের চোখ খুলবে? সেই দিন আর কত বাকি, আর কত দিন আমাদের অপেক্ষা করতে হবে? সাম্য হত্যার বিচার একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সকলে চাই। প্রকৃত দোষীদেরকে শাস্তির আওতায় এনে, প্রকৃত দোষীদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হোক, এটা আমাদের সকলের প্রত্যাশা।
তবে এখানে আমি একটি সাজেশন দিয়ে যেতে চাই, সেটি হচ্ছে যে এরকম আর কোনো সাম্যকে যেন এই ভবঘুরের দল, যাদের কোনো ঠিকানা নেই, অস্তিত্ব নেই, বিভিন্ন জায়গায় বসে থাকে, এরা যেন আর কখনো আমাদের এরকম মেধাবী শিক্ষার্থী সাম্যের মতো আর কাউকে হত্যা করতে না পারে। এই বিষয়টি প্রশাসনের অবশ্যই দৃষ্টি গোচরে আনতে হবে। প্রশাসন আরো সতর্কভাবে এই বিষয়টি দেখবে, এটি আমি আশা করি। যারা এই ধরনের ভবঘুরে রয়েছেন, যাদের অস্তিত্ব নেই, যাদের কোনো কর্মসংস্থান নেই এবং যাদের কোনো শিক্ষা নেই, যারা বিভিন্ন জায়গায় ওত পেতে বসে থাকে মানুষের ক্ষতি করার জন্য, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে। প্রশাসনের কঠোর নজর দিতে হবে এদের প্রতি। এদের কারণে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, সাধারণ মানুষ ভালোভাবে শান্তিপূর্ণভাবে চলাফেরা করতে পারছে না এবং এদের কারণে অনেকেই অনেক সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। এটি কিন্তু প্রশাসনের অগোচরে নয়, এটি কিন্তু প্রশাসনের অজানা নয়। আমি আশা করব যেন সবাই শান্তিপূর্ণভাবে চলাফেরা করতে পারে এবং সকলের সর্বসাধারণের সিকিউরিটির জন্য, নিরাপত্তার জন্য প্রশাসন আরো সতর্ক হতে হবে এবং সন্দেহভাজন লোকদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদেরকে এই সমস্ত জায়গায় থাকার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য, কোনো কিছু বিক্রি করার জন্য আগে তাদের আইডেন্টিটি চেক করতে হবে। সতর্কমূলকভাবে কিছু লোককে এখানে তাদেরকে এই সমস্ত কাজকর্ম করার জন্য সুযোগ দিতে হবে। তাহলেই আমাদের যেই বিনোদন কেন্দ্রগুলো রয়েছে, এগুলো অশ্লীলতা মুক্ত হবে। সাধারণ মানুষ পরিবার পরিজন নিয়ে নিরাপত্তার সাথে এই জায়গাগুলোতে পরিদর্শন করতে পারবে এবং সবাই সকলের মতো ভালো থাকবে। আমাদের দেশ অপরাধ মুক্ত হবে, আমরা নিজেরাও সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারবো। আজ সাম্য মারা গিয়েছে, সাম্যকে হত্যা করা হয়েছে। সাম্য হত্যার বিচার অতি দ্রুততার সাথে করা হোক এবং এই সাম্যদের মতো আর কোনো ছাত্র যেন এই সাধারণ মানুষের হাতে নির্মমভাবে, খুনিদের হাতে, অপরাধীদের হাতে হত্যা না হয়, সেই বিষয়টিও প্রশাসন কঠোরভাবে দেখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের আলোচনা এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।